আমাদের পাশে লোক নিয়ে আনি, কেউ নিয়ে আমরা কি মেয়েরা কি করবো বলো? আমাদের টাকা পয়সাও নেই, আর ওই টাকা পয়সা এত কি করে পাবো? একদিন বাদে একদিন হাজার টাকা করে আমরা কোথায় পাবো বলো? এত সে মেয়ে ডাক্তার দেখাচ্ছে, করতেছি মেয়ে মানুষ মানুষ আমি।
সবসময় মিরমির মিরমির করতেছে। এর ভেতর এখান থেকে পুরো একদম যন্ত্রণা এই ছাড়াটা
এগুলো সব যন্ত্রণা করে তাই তো? মিশমিশ পিলপিল করে তাই তো? ইস
দেখো হয়তো ভাইরে সব জল বুক ফেটে যাবে।
ইস। আবারও এনার বাড়িতে আসলাম। এর আগে একবার এনার বাড়িতে এসেছিলাম, আমরা এসে কিছু পয়সা কড়ি দিয়ে গেছিলাম, এনার ছেলে মারপিট করেছিল। এখন এসেছি, আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছিলাম, এতে অনেকে পয়সা কড়ি পাঠিয়েছে, তাই ভাবলাম পয়সা কড়ি কিছু দিয়ে আসি আর এনার সাথে দেখা করে আসি। এ ভালো আছেন? ভালো আছেন আপনি?
না না, ওই তো ভালো নেই, এখন অবস্থা খারাপ।
কেন, কি হয়েছে?
ওই সেই খোলাটা ওই রকম হয়ে এখন কি অবস্থা দেখতে পাচ্ছ না?
দেখতে পারি না।
ডাক্তার বাবু
এই সত্যি তো, এ তো আগে আর থেকে অনেকটা মানে কেলিয়ে গিয়েছে, রক্ত আসছে তো।
গর্ত হয়ে গেছে, আমরা দেখুন না যাচাই করে
ইস, এই ডাক্তার দেখাননি?
দেখা দেখাচ্ছে, আমাদের কাছে বলতেছে না। আমাদের পাশে লোক নিয়ে আনি, কেউ নিয়ে আমরা কি মেয়েরা কি করবো বলো? আমাদের টাকা পয়সাও নেই, আর ওই টাকা পয়সা এত কি করে পাবো? একদিন বাদে একদিন হাজার টাকা করে আমরা কোথায় পাবো বলো? এত সে মেয়ে ডাক্তার দেখাচ্ছে, করতেছি মেয়ে মানুষ মানুষ আমি।
আমরা পুরোপুরি চেষ্টা করছি এটা ঠিক করানোর জন্য, কিন্তু সেরকম কোনো আমাদের অডিয়েন্সের কাছে রেসপন্স পাচ্ছি না। আপনার ভাইটা যে আগের দিন ঝামেলা করেছে, পরে এসে কিছু বলেনি বা ঝামেলা সে আর আসেনি?
না না না, তারা দেখা করেনি আর দেয়নি। একটা মানুষ মরে যাচ্ছে কারণে তাই তার নিতে দেয়নি, কারেন্ট নি বাড়িয়ে
কারেন্টে তার নিতে দেয়নি কেন?
নিতে দেয়নি। বলি ওদের দিক থেকে একটু কারেন্ট টেনে নেই, আব্বার অবস্থা খারাপ, হাতের ফাতের একটু বটে করে, তাই নিতে দেয়নি।
হুম।
নিতে দেয়নি, বলে বিল উঠবে,
ইস, কতটা সমস্যার মধ্যে পড়ে আছে দেখতে পাচ্ছেন।
কারণ
একটু ভাইদের কাছ থেকে ইলেকট্রিক বিল নেবে, কারেন্টের তার মানে জুড়ে দিতে আছে, মানে নিতে দিচ্ছে না।
নিতে দেয়নি। না, নিতে দেখা যাও না তোমরা একদিন, তারপর কিছু।
ইয়ে পোস্টারতে ডাইরেক্ট নিতে পারছো না?
এখন তো মিটারই রয়েছে, তা মোটা তার তো মিটার নিতে হবে।
ও আচ্ছা, মানে
আমরা কোথায় পাবো এত টাকা?
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
না কিছু খেতে পারিনি, শুধু পানি।
তিনটে বেশ খুব খুব কষ্ট করে ঢোক মারতে পারিনি।
কথা বলতে পারে, যন্ত্রণা করতেছে করতেছে।
এইটা তো অনেকটা বেড়ে গিয়েছে। আর মানে ডাক্তার কি বলছে কি এর মানে
হুম,
ডাক্তার বললো কার কোন জাতীয় একটা জিনিস
মানে আমরা যাচ্ছি বলে আমাদের কাছে বলতেছে না, ঠিক সঠিক বল বলে না আমাদের কাছে।
সঠিক বোঝা এটা কত
আমি এসছি, এখন আমি আসতাম না বুঝলেন। আমি এই ভিডিওতে বলেছিলাম না যে আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার, আমার এখানে দশ হাজার সাতশো কত টাকার মানে সাতশো পঞ্চাশ ষাট টাকার মতো উঠেছে বুঝলেন। আমি ভাবলাম যে একবার গিয়ে দেখে আসি কি, মানে এর আগে তো একটা ঝামেলা হয়েছিল, কি হয়েছে না হয়েছে দেখে আসি আর পয়সাটা দিয়ে আসি বুঝলেন, ওই জন্য আমি এসছি। তো আর ভাইটা কোনো ঝামেলা টামেলা করেনি তাই তো?
না টাকায় না আর কি ঝামেলা করবে।
এখন কারেন্ট নিতে চাইছিলেন, একটু কারেন্ট নিতে দিল না।
না
রান্না বান্না কিছু করেছেন?
না না কিছু করিনি। কালকে লোক বাড়াবাড়ি বলে লোক কুটুমে আসছিল, কাকাতে বাড়ি খেয়েছে। এখন ঘরে কিচ্ছু নেই, আর এই বুড়ারি হচ্ছে ছিল বেশি, এখন কি করবো তার ঠিক নেই।
চাল টাল বাড়িতে কিছু নেই
না রে, কোন দশ কিলো করে চাল দেয় মাসে হয় না, কি করবো হবে বলো?
কন্ট্রোল থেকে?
চারজন মানুষ
ডাক্তার দেখাবো না পেটে খাবো না মাথায় তেল দেবো না একটা কাপড় কিনে পরবো। একটা মেয়ে মানুষের ওপরে এত এ করলে হয়? বাপের দিকে কেউ তাকায়নি। বাইরের লোক তো মতো একটু বিস্কুট কিনে দিয়ে যাচ্ছে বা একটু একটা কেক কিনে দিয়ে যাচ্ছে, যা খেতে চাই একটু দিচ্ছে করতে, কিন্তু ভাইয়ের তো মোটে দেয় না, বাইরের লোকরা একটু দিচ্ছে।
ইস, এরকমভাবে এখন রান্নার তাহলে কিছু নেই।
না এখন রান্না কিচ্ছু নেই, এখন চাল নেই, এখন মা কোথায় গেছে বলতে পারবো না। আর মেয়েটা
আমি কি বলছি শুনুন, আমি এসেছি আপনাদের কিছু তাহলে হাট বাজার করে দিয়ে যাই, ঠিক আছে? আর কি বলুন বলুন।
এখন কালকে ডাক্তার বাড়ি যাবো, এখন টাকা পয়সা নেই, কি করবো তার চিন্তা হচ্ছে।
না না, ওই তো আমি কি আমার অডিয়েন্সদের কাছে আমি বলেছিলাম, ওরা আমাকে পয়সা কিছু মেরেছে বুঝলে। আমার ওই ফোনপে নাম্বার দিয়েছিলাম, ওদের দশ হাজার মানে ছশো ছশো কি সাতশো কত টাকা হয়েছে, আমি সেটা এগারো হাজার টাকা আপনাদেরকে দিয়ে যাচ্ছি পুরো মিল করে। ওটা নিয়ে কি ডাক্তার ফাক্তার সব কিছু দেখান, আর আমি আসবো,
হুম
এসে আবারও কিছু হেল্প করে যাবো, ঠিক আছে? আমি এখন দেখছি আপনাদের বলছেন যে হাট বাজার কিছু নেই, আমি গিয়ে হাট বাজারটা করে আনি, ঠিক আছে? আচ্ছা আমি যাবো না আপনি গিয়ে নিয়ে চলে আসতে পারবেন?
না না টাকা দিয়ে গেলে আমরা কিনে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাপের দিকে দেখো হয়তো ভাইয়ের সব চাল বুক ফেটে যাবে।
এই এটা আপনার ভাই গেল,
ছোট ভাই।
কেউ একবারও চোখ ফিরে তাকায়নি, কী বলবেন বলুন তো। এনার আমি আমার আগের ভিডিওতে এনার জন্য কিছু হেল্প চেয়েছিলাম আমার অডিয়েন্সদের কাছ থেকে, অডিয়েন্সরা আমাকে সাপোর্ট করেছে, অনেকটা সাপোর্ট করেছে। আমি দেখুন এনার কাছে এসেছি, আপনারা যে পয়সাটুকু দিয়েছিলেন আমি এনাকে দিতে এসেছি। এনার যে এই গলার অবস্থাটা ছিল আগে, এখন দেখলে বুঝতে পারবেন আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে।
রক্ত বার হচ্ছে।
আর রক্ত টপছে, সেই জন্য দেখতে দেখে বোঝা যাচ্ছে রক্ত অটোমেটিক আসছে। আমি আমার অডিয়েন্সকে বলতে চাই, আপনারা সাপোর্ট করেছেন, এনার খরচা হবে অপারেশনের জন্য দেড় লাখ টাকা। আপনারা দিয়েছেন, আমাদের কাছে উঠেছে দশ হাজার কত টাকা, আমি সেটা এগারো হাজার টাকা এনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনারা এদের এনাদেরকে আরও একটু সাপোর্ট করুন। আমাদের আমা আমি যেরকম হেল্প করে যাচ্ছি, আপনারাও এনাদের পাশে দাঁড়ান। প্রত্যেকে চাইলে দশ টাকা বিশ টাকা যে যেরকম পারবেন, আপনারা যদি মানে সবাই মিলে সবাই দশ টাকা করে দিলে, দশ হাজার লোক দিলে অনেক টাকা হয়ে দাঁড়াবে। তখন এনারা এই মানে অপারেশন করার জন্য আর টাকা লাগবে না। আপনারা এনার যতটুকু পারবেন হেল্প করার চেষ্টা করুন। এই অসহায় লোকটি দেখুন, মানে কি বলবো, এই গরমে পাখা নেই, কারেন্ট নিতে পারছে না, কারণ এনাদের এখানে সেই মোটা তার আছে, কেবিল লাগানো আছে, ওই জন্য নিতে পারছে না। ভাইয়ের কাছ থেকে একটু মানে তার অ্যাড করতে চাই, সেটাও দিচ্ছে না। আজকে রান্না করবে, সে রান্না করারও কিছু নেই। আপনারা যে যেরকম পারবেন, যতটুকু পারবেন এনাদেরকে হেল্প করার চেষ্টা করুন। আপনাদের এই কিছু পয়সার জন্য এই অসহায় পরিবারটা পুরোপুরি বেঁচে যেতে পারে। আমি তাহলে আপনার কাছে পয়সা দিয়ে যাচ্ছি, আপনি বাজার করে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো ভাই যাচ্ছে সামনে, ভাই শালাটা যাচ্ছে ওই তো। এবার কত পাঁপড় ভাজবে, ডিম ভাজবে, গোস্ত আনবে, আর বাপটা ওই তো পড়ে আছে দেখে না।
আপনাদের কি বলবো।
ও তো তোমাদের সামনে দেখবে, ওই তো ভাইরা শালা যাচ্ছে পেছনে পেছনে কত।
এটা কি এটা কি সেই যেটা শ্বশুরবাড়ি ছিল ওই ভাইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই আছে, ওই ওই খবর ওই শালাটা যাচ্ছে ওই সময়।
হুম। আচ্ছা, আপনারা ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তাররা আপনাদের কাছে কিছু বলছে না?
এবার বলতে না মানে এবারে একটা ভালো লোক গেলে এ করলে বা তাদের কাছে বলে, আমাদের ভালো লোক নিয়ে টাকা থাকলে লোকের ডেকে নিয়ে যাবো তো, সেরকম আমাদের টাকা পয়সা নিয়ে আমরা লোকের ডাকতে পারতিস না। আমাদের ব্যাপার মেয়েরা
আচ্ছা, কোন জায়গায় ডাক্তার দেখাচ্ছেন, কোন জায়গায়?
মাধপুরে মা।
ঠিক আছে, আমরা আমি এইবারে এসেছি, আপনাদের পয়সা কড়ি দিয়ে যাচ্ছি। দ্বিতীয়বার এসে আমি আমার অডিয়েন্সদেরকে বলছি, যদি সেরকম কিছু পয়সা ওঠে, আমি আপনার এই বাবাকে নিয়ে আপনাকে সাথে নিয়ে যাবো, ঠিক আছে? নিয়ে ডাক্তার বাড়ি যাবো, ঠিক আছে? আপনার ওখানে ইয়ে হয়েছে, এটা জ্বালা যন্ত্রণা বা কষ্ট,
বিল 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 করে মিটমিট মিটমিট করে সবসময় মিটমিট মিটমিট করতেছে। এর ভেতর এখান থেকে পুরো একদম যন্ত্রণা।
এগুলো সব যন্ত্রণা করে, তাই তো?
এই চেড়াটা, হ্যাঁ এই চেড়াটা এর ফটো তুলেছি, এই বাঁ দিকে চেড়া ফেড়া সব আছে, ফটো দেখলে বুঝতে পারবেন আপনারা।
মিশমিশ পিলপিল করে, তাই তো? ইস,
কোনো অসুবিধা এটা আর
কি যন্ত্রণা দেখুন, সন্তান থাকার সত্ত্বেও এই মানে দুটো দুটো ছেলে আছে, তার সত্ত্বেও এই বাপ মানে বাপটা না খেতে পেরে ঠিকঠাক খেতেও পারে না, এই জ্বালা যন্ত্রণার জন্য মানে পড়ে আছে, ভুগছে, ডাক্তার দেখানোর কেউ নেই। সন্তান মানুষ করে, এরকম সন্তান মানুষ করে কী লাভ?
বেশি কিছু খেতে পারিনি, শক্ত তো তাদের লাগতে টপ মারতে পারছি না, লাগে নরম জিনিস হলে তো ইয়ে
হ্যাঁ হ্যাঁ, নরম জিনিস হলে একটু খেতে পারেন, বিস্কুট টিস্কুট খেলে গলায় না লাগছে, তাই তো?
লাগতেছে লাগতেছে তো এখানটা আটকে যাচ্ছে, কষ্ট হচ্ছে খুব আমার, বলুন আর।
এই পিঠে পিঠে এইগুলো সব মিশমিশ করে, কী করবো আমি?
এই রক্ত টপছে, ঘন ঘন রক্ত টপছে।
যে পয়সা করে থাকলে এবার সুজি ফুজি কিনে এনে নরম জিনিস করে খাওয়া, টাকা পয়সা নিয়ে কিনতেও পাইনি না। এবার যন্ত্রণা তো না, হ্যাঁ, এবার যন্ত্রণা করতেছে, খেয়ে ঢোক মারতে পারছে না তো।
আচ্ছা, শক্ত জিনিস খেতে এনার অসুবিধা হচ্ছে, তাই তো?
দেখতে পারিনি,
সারা রাত মশারির ভিতরে সব বসে থাকতে হয়, পা টিপতে হয়, হাঁটুতে মানুষ যন্ত্রণা করে, পোকা মার কামড়া সব শরীরটা ঘাট দিকে গেছে তো।
যন্ত্রণা হয়। ইস, এনাকে তো একটু পায়েস টায়েস করে দিতে পারে, নরম জিনিসই।
হুম, তো এবারে কিনতে পারিনি বলে এবার তো হচ্ছে তো কিনতে পারিনি।
এই রক্ত বার করে পা সব সাদা বাঁশ হয়ে
সব সাদা গাছ পুরো কুড়ি দিন ভাত খায় না, কুড়ি দিন আমার।
মানে রক্ত এত পরিমাণ বার হয়ে গেছে, মানে গা হাত পা সাদা হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ, ফাঁস হয়ে গেছে, খা
এই তো সাদা হাত পা সব সাদা হয়ে গেছে।
ইস, ঠিক আছে, আমি কি বলছি শুনুন, আমি যে পরিমাণ টাকাটা আমার অডিয়েন্সটা দিয়েছে ওটা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, ওটা নিয়ে ডাক্তার দেখান। আর আমি দ্বিতীয়বার আসছি, আমার দেখছি কী করতে পারি, ঠিক আছে? আমি তো আমার অডিয়েন্সদেরকে বললাম, আমার অডিয়েন্সদের দিয়ে আমার ভরসা আছে, ঠিক আছে? আমার এই যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা আপনারা চাইলে আপনারা নিজে এসে দেখতে পারেন, আপনারা নিজে ওনাকে ফোন করে দেখতে পারেন, আপনারা যেরকম যা পারবেন ওনাকে হেল্প করার চেষ্টা করুন।
একটু ভালো চেষ্টা করুন, আপনি একটু অডিয়েন্স ভালো সাহায্য করুন, চেষ্টা করুন যাতে বাঁচবে তারা।
এই অসহায় লোকটি মানে কি বলবো, মানে খেতে তো ঠিকঠাক পাচ্ছে না, নিজের ডাক্তার দেখানোর জন্য মানে কষ্টে মরে যাচ্ছে। এই যে এটা হয়েছে, এটার জন্য পুরো বডি যন্ত্রণা করছে, রক্ত বল বল করে বেরোচ্ছে, শরীরটা আমি নিজে দেখে বুঝতে পারছি, হয়তো আপনারা বুঝতে পারছেন না, এখানে আসলে বুঝতে পারবেন। রক্ত এত পরিমাণ বেরিয়েছে, ওদিকে আমার দেখাচ্ছিল, মানে পুরো বডিটা সাদা হয়ে গিয়েছে।
হয়ে গেছে তো আমার পাঁচ হয়ে যাচ্ছে হাত পা সব। তোমরা একটু চেষ্টা করো,
আমরা চেষ্টা করবো পুরোপুরি, বুঝলেন? আমরা আসছি, আপনার ওই জন্য বারবার আসছি আপনার কাছে, দেখে যাচ্ছি, আমরা যতটা পারবো আপনাকে হেল্প করে যাবো, ঠিক আছে?
ওদের কাছে দশ টাকা বিশ টাকা করে সাহায্য চাও, আমি খুবই আছি, চেষ্টা করতে
আমি কি বলছি, আমি এসেছি, কিছু পয়সা কড়ি দিয়ে যাচ্ছি, আর এটা নিয়ে ডাক্তার দেখাবেন। আর তার এই যে বলছেন যে হাট বাজার নিয়ে, আমি তার জন্য এক্সট্রা আলাদা টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওটা নিয়ে হাট বাজার করবেন। আপনার বাবা বলছেন যে শক্ত জিনিস খেতে খেতে পারছে না, নরম জিনিস কিনে সেটা খাওয়াবেন, ঠিক আছে?
না খেতে পারেন তো।
আমার দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা কি ষাট টাকা সম্ভবত দিয়েছিলো, বুঝলেন?
হ্যাঁ,
আমি সেটা এগারো হাজার টাকা মিল করে এটা আপনাদের দেওয়া যাচ্ছে, এটা নিয়ে আপনারা ডাক্তার দেখাবেন, ঠিক আছে? এটা রাখুন। আর আমি
একটু চেষ্টা করুন না।
আর আমি আমার মানে নিজে নিজে থেকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি, এটা নিয়ে ও আপনি মানে ইয়ে খা করবেন, ঠিক আছে?
এটা আড়াই হাজার টাকা আছে, বুঝলেন? এটা নিয়ে হাট বাজার করবেন, এ করে খাবেন, ঠিক আছে? এটা রাখুন।
ঠিক আছে,
আমি একটা কথা আমার অডিয়েন্সদেরকে এর আগেও বলেছি আর এখনও বলছি, আমার অডিয়েন্সরা আমাকে ভালো সাপোর্ট করেছে, আমার অডিয়েন্সরা আমাকে ভালো সাপোর্ট করেছে। এই যে অসহায় মানুষটা দিন দিন এনার যে রোগটা আছে বেড়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা যতটা পারছি চেষ্টা করছি এনাকে সুস্থ করানোর চেষ্টা করছি। রোহানদাও এসেছিলো, রোহানদাও সম্ভবত কিছুদিন পরে আসবে, এখানেও কিছু পয়সা দিয়ে যাবে। আমি আমার অডিয়েন্সদেরকে একটাই কথা বলতে চাই, এই লোকটি অনেক অসহায় হয়ে পড়েছে, এনাকে যে মানে যারা যেরকমভাবে পারবেন পয়সা দেওয়ার চেষ্টা করবেন, দশ টাকা বিশ টাকা যেরকম, আগেও বলেছি এখনও বলছি। আপনার মানে আমার ফোনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনপে গুগল পে নাম্বার, আপনার যে যেরকম পারবেন মারবেন। এই লোকটির একটু বাঁচার আশ্বাস দিন, এনার পাশে দাঁড়ান। আমি তাহলে এখন আসি, আপনাদের আবারও আসবো, এসে পরে দেখে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
এক দুদিন পরে আবার আসবো, ঠিক আছে?
ঠিক আছে, আবার আসবে।
আসি তাহলে, দোয়া করবেন, হ্যাঁ।
দাও।